গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছে। আমরা তো খুব খুব খুবই ভালো আছি। আবারও নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো এখন ঘড়িতে বাজে ওই সকাল সাড়ে সাতটার মতন। তো এইদিকে এখন দেখো স্বাগতা হচ্ছে তোমার সকালে ব্রেকফাস্টের দায়িত্বটা নিয়ে নিয়েছে। ও আজকে ঘুগনি আর লুচি করে খাওয়াবে। তো ওর হাতের ঘুগনি কেমন টেস্ট বানায় সেটাই আর কি ও বলছে যে আমি ঘুগনি করে খাওয়াবো। তো এদিকে ঘুগনি করছে আর এক সাইডে চা বসিয়ে দিল। এখনও যেহেতু আমরা মানে উঠে পাপা সোনাকে নিয়ে খাইয়ে টাইয়ে দিয়ে এখনও ধরো ব্রাশ ট্রাশ করা হয়নি, তো ওই জন্য বলে তাড়াতাড়ি করে ব্রাশটা করে নিতে। আর আজকে বুনুদের বাড়ি হচ্ছে তৃতীয় দিন, মানে মাঝে একদিন ভিডিও করিনি, যাই হোক। তো এদিকে দেখো ঠাম্মির কোলে পাপা সোনা রয়েছে। তো যাই হোক, সকালে মানে যখন আর কি তোমার ওই পাঁচটা সাড়ে পাঁচটা বাজে তখনই মাইমা উঠে পাপা সোনাকে নিয়ে কোলে করে নিয়ে ঘোরাচ্ছে। তারপরে ওই মামি এসেছিলো, সবাই মিলে নিয়ে বেশ হই হই চলে লেগে গেছিলো। যাই হোক, ঘুম ভেঙে গেছে তখনই, কিন্তু ওই উঠে সবাই মিলে গল্প গুজব করে এখন স্বাগতা এদিকে রান্নার দিকে ঢুকেছে। আর এইদিকে আবার হচ্ছে বুনো ওই কাঁথা কাপড়গুলো পাপা সোনারগুলো বার করে সবার কি ধুয়ে টুয়ে মেলে দিল। দিয়ে বুঝতেই পারছো আজ কতদিন পর বাড়ি আসলো, চারিদিকে সব ঘুরে ফিরে দেখছে সব, মানে নিজের বাড়ি সংসার এরকমই হয়, না থাকলে দেখবে সে একটু মানে অগোছালা হয়ে যায় নিজের ঘর বাড়ি, আবার নিজের হাতের মানে একটা ব্যাপার আর ইয়ে। তো যাই হোক, ও সব কিছু দেখে টেখে এখন হচ্ছে ব্রাশ করতে আছে। আর এদিকে ডাকছে বুনো এদিকে, তো এখন ব্রাশ করে নেবো। আর বুনোদের বাড়ি এদিকে দেখো ওইটাই দেখ মানে দেখতে ডাকছে, কত সুন্দর মানে পাইনাপেল হয়েছে। তো যাই হোক, আমার মাম্মাম তো দেখে খুব খুশি। এখনই মা বলছে মামুনি পাইনাপেলটা আমি ভাঙবো আর কি, আমাকে দাও না, আমাকে আমি এখন খাবো। কিন্তু এখনও এটা বড় হবে আর কি, মানে অনেক বড় হবে, এখনও পাকবে। তো ভীষণ ভীষণ আনন্দ লাগছে। আর আমার সত্যি কথা বলতে বাড়িতে এরকম পাইনাপেল দেখতে ভীষণ ভালো লাগে। আর যে কোনো জিনিস দেখবে মানে বাজারে তো কিনতে অ্যাভেলেবেল পাওয়া যায় সেটা না, বাজার থেকে কিনে খাওয়ার একটা আনন্দ, আর বাড়িতে যদি নিজের হাতে লাগানো কোনো গাছ, সেটা ফল গাছ হোক আর ফুল গাছ হোক, সেটাতে যদি ফল ফুল হয় না, তার আনন্দ কিন্তু সত্যিই অন্যরকম। নিজের হাতে কোনো গাছ লাগিয়ে সেই গাছে ফল খাওয়া যে কতটা মজা, কতটা আনন্দ, এই ফিলিংসটা সত্যি বলে বোঝানো না। এই ফিলিংসটা সকলেরই আছে, যেটা আর কি টাকা দিয়েও আর কি কেনা যায় না। তো যাই হোক, এদিকে স্বাগতার আর কি চা হয়ে গেছে, আমরা মুখ ধুয়ে চলে এসেছি। আর এইদিকে সুমন গেছিলো বাজারে, তো মাম্মামকেও নিয়ে গেছিলো। আর এদিকে বাজার থেকে মাম্মামের জন্য খাবার নিয়ে এসেছে, ওরা ও মানে এখন বসে খাচ্ছে ঘরে। আর এদিকে সুমন বললো আর কি মাংসটা ঢেলে রাখতে, মাইমা আবার ওইদিকে বাইরে মানে গেছে। তো যাই হোক, আমি আবার মাংসটা ঢাললাম, এদিকে নিয়ে এসেছে মাটন। তো এটা নিয়ে এখন আর কি বাছবো না, কারণ হচ্ছে এখন চাটা খেয়ে নেবো, তারপরে আর কি বাছবো। তো এই যে মিটকে এই তোমার হচ্ছে এটাতে রেখে দিলাম মিটকেসটার মধ্যে, এই র্যাকটাতে দিয়ে এবার চলো চাটা খেয়ে নিই। আর এদিকে স্বাগতা সত্যি কথা আজকে সকালে জলখাবারতে শুরু করে দায়িত্বটা নিয়েছে। আর এই যে তিন বোন, মানে এই যে স্বাগতার এই যে নিচে বসে আছে লক্ষ্মী, এরা দুই বোন আর মন্দিরা তো আছে, মানে ওরা জ্যাঠা কাকার মেয়ে। তো লক্ষ্মী তো বলতে পারো মানে মামিমাদের পার্মানেন্ট মেয়ে, ছোটোর থেকেই মামিমার মানে যেহেতু সুমন একা, মানে এরা তিন বোনই এই বাড়িতেই সব কিছু। আর মামিমাও সেই ভালোবাসাটা রাখে, নিজের মেয়ের মতো করে তিন বোনকেই দেখে, তো এরাও সেটাই থাকে। তো যাই হোক, এদিকে চা বিস্কিট খেয়ে এদিকে দেখো জিলিপি নিয়ে এসেছিলো সুমন আবার কালকে, তো সেই জিলিপিটা আবার সবাই খেলাম। খাওয়া দাওয়ার পরে এইদিকে গরম গরম ফুলকো ফুলকো লুচি ভাজা শুরু হয়ে গেছে স্বাগতার, আর ঘুগনিটা তো করে নিয়েছে আগে। তো আর মন্দিরা এদিকে আর কি পরিবেশনের দায়িত্বে, মানে এদিকে তিন বোনের মধ্যে দুই বোন কাজে লেগেছে, আর ছোটোটা ওইদিকে পাপা সোনার কাছে আছে। তো এদিকে যে খাবার টাবার আর কি রেডি করে সব দিচ্ছে। আর এইদিকে স্বাগতা লুচি ভাজা, কালকে রাতে না আমরা গোলাপ জামুন বানিয়েছিলাম সবাই মিলে, তো সেটা তো আর মানে কালকে ভিডিও করিনি, ওই জন্য দেখো সেই গোলাপ জামুনটা মানে আজকে সকালে আর কি খাওয়া হচ্ছে, রাতে বানিয়ে রেখে দিয়েছিলাম কারণ একটু রসে আর কি মজে দিতে হবে। আর এদিকে যে মামিমা এখন লুচিগুলো বেলে দিচ্ছে স্বাগতাকে, আর স্বাগতা এখন ভাজছে। মানে এরা তিনজন যতই ইয়ে হোক, আর বোন সত্যি কথা বলতে দেখবে সব বাড়িতে যদি এরকম মানে ননদ থাকে না, সব বাড়িটা সবসময় জমজমাটি ভরে রাখে। বোন তো কখনো বিয়ের পথে সে একাকিত্বটা ফিলই করেনি, মানে বোনের হাতে হাতে বলো যাই হোক, মানে বোন কোনো কিছু করতে যাবে, রান্না করতে হবে, ওরা এসে করা, বোন ঘর ঝাড়ু দেবে সেটা এসে করা, ঘর গোছানো, ও একটা কাজ করতে গেলে মানে এরা সবসময় আর কি ওই যে বাড়িতে বোনরা সবাই মিলে থাকলে যেরকম হয় ঠিক সেরকম, মানে এরা এসে ওর বৌমনির সাথে সাথে সব কাজ করা, বৌমনির সাথে থাকা, সাথ দেওয়া, সব কিছুতে মানে ওর একাকিত্ব বলো কোনো কিছুতে ওর খারাপ লাগা থাকে না, বরঞ্চ আমাদের ওখানে গিয়ে বোনও থাকতে চায় না যদি না আমি থাকি। তো যাই হোক এদিকে মানে সবসময় ওরা থাকার, এখন তো বলতে পারো বোনও তো মানে নেই, এই আর কি দু আড়াই মাস হয়ে যাচ্ছে, তো ওই জন্য এরাও এখন মানে খুব কম আসে, যেহেতু আবার আমরা এসেছি তা এখন বুঝতে পারছো এখন আর পাপা সোনা এসেছে, সবাই এখন আবার একসাথে। তোমরা দেখেছো এর আগে বোনের বাড়ির ভিডিও সবাই যে কতটা মিলেমিশে সবাই মিলে থাকি এই বাড়িতেই, মানে ওই যে মামিমার কাছেই থাকে যেহেতু বললাম, মানে ওদের নিজের বাড়ির থেকে এই বাড়িটাই ওদের সব কিছু। মানে মামিমার ওই যে বললাম মেয়ে নেই যেহেতু সুমন একা, তো সব ওদের আর কি মানে তিন বোন, আরও একটা আছে যেটা বিয়ে হয়ে গেছে, তো ওটা তো আলাদা কথা। তো এদিকে সকালে ব্রেকফাস্ট করে নিলাম, আর লুচি ঘুগনি, আর মিষ্টি খাবো না খাবো না জোর করলো, তবুও একটা খেয়ে নিলাম। যাই হোক তো খাওয়া দাওয়া করে এবার চলে এসেছি ঘরে, কারণ পাপা সোনা বিছানা টিছানা ছিল, এবার আমরা উঠে না ওই যে যেহেতু অনেক দিন পরে এসেছি বুঝতেই পারছো, আর যেহেতু পার্মানেন্ট তো আর থাকবো না, আজকে আমরা চলে যাব। তো বোন একটু ওর কিছু পার্সোনাল কাজের জন্য এসেছিলো বলতে পারো, কিছু টুকিটাকি, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, পার্সোনালি এগুলো অফিসিয়াল, যাই হোক। তো সেই জন্য এইদিকে বিছানা টিছানা গুছিয়ে ঘরটা একবার গুছিয়ে নিলাম। ওই সবাই মিলে আর কি, যেহেতু পাপা সোনা এসেছে সবাই দেখতে আসছে, মানে আশেপাশে থেকে সবাই ওদের যারা আত্মীয় টাত্মীয় আছে মানে কাছে পিঠে, তারপরে মামিরা সবাই বলতে পারো মানে সবাই কাজ বাজ ফেলে দেয়, এইটাই হয় জানো তো বাড়িতে নতুন সদস্য মানে যাকে নিয়ে সময়টা কেটে যায়। তো যাই হোক ব্রেকফাস্ট করে আমরা চাটা খেয়ে এদিকে চলে এসেছি, লুচি টুচি খেয়ে এদিকে মামি সবজি টবজি বানিয়ে দিল, আর মন্দিরা আমি সবাই মিলে রসুন টসুন ছিলাম, আর এদিকে মামিমা তো রান্না চাপিয়ে দিয়েছে, কারণ আবার তাই মশাইয়ের আর কি খাবার দিতে হবে, আর তাই মশাইয়ের জন্য ওই জন্য আর কি প্লেন এক তরকারি ভাত আর তরকারি নামিয়ে দিচ্ছে মামিমা। আর এদিকে সবাই কোটা বাছা করে আমি এখন যে মানে মশলাটা আর কি মানে ছাড়ালাম ওটাই আর কি এখন পেস্ট করে দিচ্ছি মিক্সিতে। তো দেওয়ার পরে এইদিকে দেখো এখন রান্না করছে আর কি মামি, এদিকে মানে মামিমা তরকারি ভাত এগুলো করেছে, আর মামি এখন আর কি মাংসটা করছে। তো মামিমাই করবে, কারণ যেহেতু আমরা চলে যাবো বুঝতে পারছো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে চলে যাবো, সকাল সকাল বেরিয়ে যাবো। তো বুঝতে পারছো ঠাম্মা দাদুর যে মানে ঠাম্মি দাদুর যে ভালোবাসাটা, মানে মামিমা এখন বলছে আমি রাঁধতে, মানে যে সময়টা চলে যাচ্ছে, আমি আমার আর সময় নেই কতক্ষণে আর নিতে পারবো চলে যাবা। তো যাই হোক ওই জন্য মামি বললো কি ঠিক আছে তাহলে আমি রান্না করছি, আপনি কোলে নিয়ে বসে থাকুন, মানে ওই জন্য আর কি মামিমা কোলে টোলে নিয়ে অনেকক্ষণ থাকলো। তো তারপরে এখন মামিমা আবার এদিকে খাবার টাবার গোছাতে গেছে রান্নাঘরটা, যাই হোক থালা বাসন টাসন ধুয়ে, আর মামি গেল বাড়ি স্নান করতে।
আর আমি এদিকে চলে এসে পাপা সোনাকে এবারটা খাইয়ে দিচ্ছি। মানে পাপা সোনা সত্যি কথা বলতে এখন যেহেতু চলে যাবে, মানে আর কারোর কোলের থেকেই মানে সেই সুযোগটা পাচ্ছে না যে একটু শোবাবে বা ঘুমাবে। যাই হোক বাচ্চা মানুষ এখন তো কোলেই ঘুম, তো ওকে খাইয়ে টাইয়ে পরিষ্কার টরিষ্কার করে আমি চলে আসলাম। দাদা চলে এসেছে দেখো আমাদেরকে নিতে, তো বলেছিলাম চারটের দিকে আসতে, যাই হোক ও মানে অনেকটা আগে আগে চলে এসেছে। তো এসে বলছে রেডি হয়নি, তো আমি বললাম ঠিক আছে তাহলে এখন ওয়েট করতে হবে, আস্তে আস্তে রেডি হয়ে এদিকে বুনু দেখো পাপা সোনাকে ওইদিকে দিয়ে এদিকে হচ্ছে ও ব্যাগপত্রগুলো সব গুছিয়ে নিচ্ছে। খুব খারাপ লাগে জানো তো, এরকম আরও হট করে এসে না আরও চলে গেলে যেন মায়াটা আরও বেশি মানে বাড়িয়ে দেওয়া যায় যাকে বলে। তো কিছু করার নেই, আমরা মানে সেই বলে না যে নেই মামাতে কানা মামা ভালো, যেহেতু এখন বোনও আসবে না, পাপা সোনা একটু বড় না হওয়া পর্যন্ত, যাই হোক আট ন মাস করে তারপরে আসবে। যেহেতু যে কাছে পিঠে বাড়ি, আমিও মাম্মাম যখন হয় তখন জানো তো, যেহেতু তোমাদের দাদাভাই তখন পুরো টাইমটা ছিল লকডাউন টাইমটা, এটা আমার ভীষণ সৌভাগ্য। কারণ প্রেগনেন্সির সময় একটা ফৌজির ওয়াইফ হয়ে হাজব্যান্ডকে পাশে পাওয়া, আর তারপরেও মানে বাচ্চা বড় হওয়া পর্যন্ত অনেকটা চার পাঁচ মাস ওকে পাশে পেয়েছিলাম, ওই তখন লকডাউন ছিল পুরোপুরি, ছুটিতে এসে আর যেতে পেরেছিল না, তো এটাই আমার ভীষণ একটা পাওয়া। যাই হোক তো ওই জন্য মানে মাম্মামকে নিয়ে আমরা বাইকে করে মানে যখন ওর এক মাস পূর্ণ হয়ে যায় যেতাম শ্বশুরবাড়ি, যেতাম আসতাম এরকম করতাম। তো ওই জন্য আমরা এসে পাপা সোনাকে একটু ঘুরিয়ে নিয়ে গেলাম। এদিকে আমি স্নান করে চলে এসেছি, দাদা তো ওইদিকে খাওয়া দাওয়া করে নিয়েছে, দিয়ে আমিও টুকটাক কিছু ছিল যেগুলো বোনকে গুছিয়ে টুছিয়ে দিলাম, কারণ হচ্ছে একবারে আমি বলতে পারো রেডি হয়ে নিয়েছি, জাস্ট যাওয়ার সময় কাপড়টা পরবো হয়ে যাবে। আর এদিকে সব ব্যাগপত্র দেখলাম ও ঠিকঠাক করেছে নাকি, দু একটা ছিল বাকি ওগুলো দিয়ে দিলাম, দিয়ে বিছানাটা পুরো পরিষ্কার করে দেখো আমি আজকে বুনো শাড়িটা পরেছি। আর সত্যি কথা বলতে দেখবে শাড়ি পরলে না যে যতই হোক মানে একটা লুকটাই যেন অন্যরকম লাগে, মানে সত্যি কথা শাড়ি পরলে যেন একটা নতুন বউ বউ লাগে। কারণ কি বলতো সব মানে সচরাচর যেহেতু শাড়িটা পরা হয় না, না ওই এরকম মাঝে মধ্যে পরলে না সে একটা নতুন বউ নতুন বউ ফিলিংসটা যেন হয়। তো যাই হোক এইদিকে চলে এসেছি খাওয়া দাওয়া করতে, এখন আমি আর বুনু খাওয়া দাওয়াটা করে নেবো। আর পাপা সোনা তো ঠাম্মির আদর খেয়েও হচ্ছে না। তো এইদিকে মানে আমাদের দুপুরে লাঞ্চে ছিল আর কি, দেখো মাটন কষা, চিকেন কষা, তোমার এদিকে একটা থোর পেঁপে টেপের একটা তরকারি আর চিচিঙ্গা ভাজা। তো খাওয়া দাওয়া করে রান্নাগুলো কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছিল, ওয়াও। মানে চিকেন মাটনটা মামি করেছিল, আর ওই যে ভাজা ভুজো তরকারি ভাত এগুলো মামিমা করেছিল। ওই যে নাতি ছেলে চলে যাবে বুঝতেই পারছো, রাঁধতে গেলেই সময়টা চলে গেলে কোলেটা নেবে কখন। এবার মামিমা বলছে এটাই কষ্ট লাগছে যে মানে এক দেখো কাছাকাছি তো যখন ও তো দেখে টেকে আসতো, তো খুব খারাপ লাগছে এই যে আসো চলে যাচ্ছ, আবার বাড়িটা ফাঁকা হয়ে গেল এই দুই দিনের জন্য। তো সবাই বলছে তাহলে ওর মায়ের কী হচ্ছে, যেহেতু দেখো মানে আমার যেহেতু কোনো ভাই নেই, তো আমরা যেহেতু দুই বোন দুজনের ক্ষেত্রেই তাই দেখো বাচ্চা কাচ্চা বিশেষ করে মেয়ের মাদের না না দেখো দিদুনরা কিন্তু সব থেকে আদরের জায়গাটা কিন্তু দিদুনরা, জানো তো, যত যতই বলুক সব কিছু মায়ের পরে জায়গাটা হয় দিদুনের। তো এমন লালন পালন করে এই আট ন মাসের পরে যখন পাঠিয়ে দেবে পুরো পার্মানেন্ট, তো আজকে আট মাস হয়তো আমার মায়ের কাছে আছে, কিন্তু পার্মানেন্ট তো বাবা সোনা একদিন না একদিন বাড়িতে আসবে তাই না, তখন তো মায়ের মাদের মামিমা জানছে সেটা বলে সান্ত্বনা, কিন্তু আট মাস পরে আমার মায়ের কষ্টটা কী হবে বলো তো। যাই হোক মেয়ের মাদের এটাই হবিতব্য, এটাকেই মেনে নিতে হবে, কিছু করার নেই। তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছি, বাড়ি যাই। আজকের মতো টাটা।